নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো শীতের দিন সব নাতনিরা মিলে আবদার করলো বনভোজন খেলবে, তো এদের এই আয়োজনটা আপনাদের সামনে পুরোটাই তুলে ধরলাম। তো দেখতে থাকুন ওদের অরিজিনাল ভয়েস দিয়ে পুরো ভিডিওটি।
এক ঘন্টা ধরে গেলে ডিমে মাছ হইতাছে। ডিম দিতে কম। যা জল এক যে বাড়াইছে দেখছো। জল আনে না চালাই জল আনবো। পুরো সেন্দা।
একটু বাজুক, একটু বাজা বাজলে খাইতে মজা লাগবে দেখো। পরে আবার বেশি বাজলে পুইরালবা, পুইরে যেতেছে।
পুইরা যেতেছে।
পুইরে যেতেছে, নামাই
জল আনে না।
এই আগুনটা কম হতে নিলে।
ওই ধরেন জল।
কেডা? তাড়াতাড়ি দে, বেডি পুইরা যেতেছে।
এই! তোমার বাড়িতে
না, না, কই?
তোমার চেয়ারের নিচে বিলাই।
না, কই? কই, মারতা, মারতা।
ডিম দেওয়া হচ্ছে। বালু মালু হরিস না।
তুমি এবার খাইতো, ডিম।
আরো দুইটা ডিম আছে। তো জায়গা শেষ।
উমা। এই দেখে, এই দেখে, এই দেখে, এই তা, এই তা রান্না হইতাছে।
এই যে তোমার তো একটা আরাম লাগে।
আরে, তিনজন রাঁধুনি হইছে।
<laughs>
ভাত রান্না। এতক্ষণ পরে তিনজন হইছে।
লাস্টে
আর দিও না, আর দিও না, ওয়েলো।
এটা বড্ড ভাত আছে।
এই, এটা ঢুকাইবা কেমনে? হাত দিয়ে ঢুকাইবা।
দেন।
এবার চুলাটা ভালো হইছে, গতবার চাচ্ছে।
আমি
যে বুদ্ধিটা দিছি।
গতবার রানতে রানতে আমরা আরেকটা আছে।
হ্যাঁ,
কিন্তু উঠলে
তো রান্না বান্না শেষ, এবার খাওয়ার পালা। তো ওরা রান্না করেছে ডিম ভেজে, ডিমের তরকারি, আর আমার পুকুর থেকে জাল ফেলে কিছু মাছ উঠিয়েছিল, ওখান থেকে ওরা বড় বড় দেখে মলা মাছ, কাঁচা টমেটো দিয়ে, আলু দিয়ে ওদের মতো করে ওরা রান্না করে নিয়েছে। তো কথা বলবো না আর বেশি, ওদেরটাই শুনুন ওরা কিভাবে রান্না করলো, কিভাবে খাবার পরিবেশন করছে।
তো পুরোটাই কিন্তু ওরা নিজেরাই করেছে। তো লিচু গাছের নিচে বসে খাচ্ছে, রান্নাটা ছিল উঠানে আর খাবারটা একেবারে লিচু গাছের নিচে।
আর এডি কাছে আনো, যাইতে কষ্ট।
ইন্দা ইন্দা বা ইন্দা। ইন্দা।
মূলা না রেডি।
গতক্ষণ আমি
কি বাজি এখন?
এই বিল্লি যা।
পরে জলদি।
কাছে না, মাদুলি করতেছে। প্লেটটা কাছে না।
ওই সূর্য তো না করে গেল।
হ্যাঁ,
কলা পাতার থালি সাজানো শেষ, এবার খাওয়ার পালা। তো দেখুন ওরা কি সুন্দর করে পুরো আয়োজনটাকে একেবারে সম্পূর্ণ করেছে।
এই রাঁধুনি হলো। নাই, এত দিও না। আমার নিজের তেল কোন দিকে দিলে?
যেটা রাঁধতে পারে সেটা তো হয়।
একেবারে সমানভাবে ভাগ করে নিল ওই নাতনিটা।
আমি খাইতাম না ডিম।
তো এই যে এদের খাবার শুরু, খাওয়া শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওরা খেয়ে যার যার মতো করে এই কলা পাতা একটা জায়গায় নিয়ে ফেলে একেবারে সব কিছু পরিষ্কার করে এখান থেকে উঠেছে। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আর ওদের ভিডিওটা শেষ অবধি ওদের সাথেই থাকুন আপনারা।